ভালো ছয়।
কুড়ি লিয়া কুড়ি লিয়া, খালি ছয় যাবে রে।
আবার ছয়, ভালো। বারো তেরো চোদ্দ রান, চোদ্দ রান।
শুভমের কাছে দিচ্ছি। নে নে, আবার নিয়ে যায়।
এ বাবা, রেকর্ড হচ্ছে, হালকা ইয়ে মতন আসছে।
ছয় ছয় কুড়ি লিয়ে আসতে হবে মনে হচ্ছে। চার তো
এ চার হয়ে গেছে। বর্দার বল
কি করে কি একটা বল করে ধনাদারম করে করে, তাহলে কি ওরকম করে আমি করলে তো মনে হয় আরো দেখতে হবে না কেউ বল।
আমরা তা বলছি ফোনটা পা দিয়ে ফেলে দিলি।
তোল ওখানে তুই বলবি বল কই তোল ফোনটা
গেম করতে যাবো এক্ষুনি।
সন্ধ্যা রান কত?
সরুটা তো সরুই মনে হবে, ব্যাটটা তো সরু, ওই ব্যাটটা।
হ্যাঁ আমরা আছি তো, হ্যাঁ আমরা আছি তো, চাপ নিচ্ছি কেন?
কি বলছিস তুই? আটকে আটকে আমতো আমতো করছিস কেন?
ল্যাটা।
তুই কি মানে লাইভ দেখতে পাচ্ছিস না আবার ইয়ে দেখছিস?
ক্যামেরা তো চার চার ছয়ের দিকে যাচ্ছে না, খালি ব্যাটটা করে দেখ।
এদের ঘোরানো যাবে তো? এ এ ঘন্টু, ঘোরানো যাবে না?
ক্যাপ্টেন লেটে আসছে বল।
এটা ঘোরানো যাবে না? মানে তখন থেকে আমি দাঁড়িয়ে আছি
এটা শুধু শুধু সরে যাচ্ছে দেখ, দেখবি ওই দেখ ওই দেখ কই ওই দেখ
তো।
কি বালের ফোন কিনছিস?
ওই
কি ফোন কিনেছে তো মামা?
দেখবি ওই দেখ ওই দেখ।
ওটা দেখবি তো মামা কি ফোন কিনেছে?
হামেশাই নড়ছে রে।
ওরকম ওরকম হচ্ছে কেন?
আরে জল দে তো।
এটা ঘোরানো যায় না ঘন্টু? এ ঘন্টু এদিকে।
ছয় ছয়
কোম্পানি আছে রে। ও এবার পড়ে দেখ, এ আই দেখ দেখে দেখ।
অনেক আগে ব্যাট চালাচ্ছি।
ও
ও জল চাইলাম, জল দিলি না তুই, দাঁড়া। টাকাটা আজকেই পড়ে যাবে সব।
ছক্কা মারা বলটা তো আউট হলো না। গুড শট, ছয় মারার বলটাতেই আউট হলাম আমি। ও গুড শট, ছটাই হবে, ছটাই হবে, হ্যাঁ
কোথায় তুই?
ছটাই হবে, ছটাই হবে। Good shot. পঁচাত্তর।
সাবাস সাবাস ক্যাপ্টেন সাবাস।
এরপর নামবে আবার মার এটা। সে ফুল ফুলটার বলটা তো আবার মারতে হবে।
Camera out.
এটা সাহেবের মনে হয় একাশি রান হয়েছে, আবার একটা ধরিয়ে দিলাম আমি শিওর।
বেশ কা
এ দাদা ভিডিও হচ্ছে একটা মার।
হ্যাঁ ভাই মার, গুড শট হয়ে গেছে, ভালো। একাশি হয়েছে গুড্ডু, তিনটে হয়ে গেছে, এখন একটা বল আছে, একটা মারতে পারলে জায়গায় চলে আসবে খেলা।
এখন তো আমার ভিডিও হচ্ছে।
ক্যামেরাম্যান কি ঘন্টা? হ্যাঁ
ক্যাচ ফ্যাচ গুলো মিস করে সায়ন চৌধুরী জয় কত দুজনে মিলে ষাট রান খেয়েছে।
প্রচুর রান আমাদের ফিল্ডিং মিস হয়েছে।
এই তো ঠিক আছে, ঠিক আছে, দুটো হয়ে যাবে এটা।
দুটো হবে, দুটো হবে, আরামসে আরামসে আরামসে।
হ্যাঁ যত বড় দুটো হয়ে যাবে,
ও ধরতেও পারেনি।
ঠিক আছে ভালো। সায়ন দাদা এখন দেখ দুটো সব হামাজে মারতে পারবি, তুই দাঁড়িয়ে থাক, তুই যেমন খেলছিস সেই খেলাটা খেল, তোর খেলা খেল, কেউ ইয়ে করতে হবে না, তুই যেমন পারিস তেমন খেল।
তিরাশি। খরচ খেললে এই বলগুলো লাগবে না,
যেমন প্রথমে একটা মারলি না, এদিকে যে ছয়টা মারলি,
গতির বল ক্রস খেললে লাগবে না, সোজা খেলতে হবে সাহেব। ও গুড শট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দৌড়া দৌড়া,
ডবল হবে, ডবল হবে, ডবল হবে।
ঠিক আছে ঠিক আছে ভালো। এ সায়ন দা এখন কটা বলেছে শুনে নে, পঁচাশি। এখনো তিন বল দেখ, রান কিন্তু ঠিক আছে না সায়ন, রান ঠিক আছে।
তিনটে বলেছে।
তিনটে বল হয়েছে, বলটা ওখানে যায়নি রে।
জল নিয়ে আসো ভাই,
চল না পূজা।
সায়ন একটু জল নিয়ে, সায়ন জল নিয়ে আসেন।
সব ক্রস টানছে। সুমিত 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 আউট নাকি? না না, সব ক্রস টানছে। ওই ওভারটাতে রানটা বেরিয়ে গেছে।
তাও তিনটে হয়ে গেছে।
মার ফুলটাস বল আউট হবে।
দু ওভারে বিয়াল্লিশ দরকার, দুটো বেরোবে দেখ তিনটে।
আর এইটাকে নিয়ে এসছে ভিডিও করার জন্য।
গুড শট, মারাই তো গুড শট, ছয় হয়ে গেছে। মারবি ছিয়ানব্বই। এই সায়ন যে চৌধুরী রানটা খেয়েছি সেই রানটাই দাঁড়িয়ে আছি এখন দেখ,
বড় বড়
ছিয়ানব্বই। গুড শট রে ভাই।
স্যার এটা বড় হয়ে গেছে। ব্যাস এটা এইটা মারা বল গুড্ডু দেয়া উল্টো পাল্টা বল মারলি, এটা ভালো বল মারতে পারলি না।
বেশি বকছিলি, বেশি
এই এতক্ষণ ধরে ভালো বল গুলো মারলি আর আল বল বল মারতে পারছি না।
এ তুই পারবে বলে দিলি।
বৃষ্টি হলেও আমরা জিতে যাবো, লাস্ট বার আমাদের চৌত্রিশ কেজি, চিন্তা নেই। চার একশো দুটো দুটো ডট খেয়েছিস, দুটো রান হয়ে গেছে, এই বলটা মার, একটা মার, মেরে দে গুড্ডু।
তো ক্যামেরার ফোকাস ওখানে কেন?
চারটে মারতে হবে জয়। না না তুই মার। তোর নামার কি দরকার ছিল? আরো তো ভালো প্লেয়ার ছিল তাহলে।
কি
এখন নেমে দুই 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 দুই
জ্যোতির কাছে টাকা দিয়ে দেবো।
পাঁচ বলে বাইশ দরকার সুমিত।
পাঁচ বলে বাইশ হবে না,
পাঁচ বলে বাইশ।
অসম্ভব অসম্ভব।
দুটো দুটো দুটো
পাঁচ বলে বাইশ।
চারটেই ছয় লাগবে। না না, বাইশ লাগবে তো তিনটে ছয় লাগবে, একটা চার লাগবে, হয়ে গেল, হয়ে গেল। তাও তো হবে না, আঠেরো হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, পরেরটা হবে না।
দেখতে পাই না মনে হয়।
একটা বল ডট খেলেই চাপ হয়ে যাচ্ছে।
আমি একটা বলে একটা প্রজেক্ট করে নি মরবে। বিজ্ঞানটা করেছে। বিজ্ঞানে কি দেওয়া?
কত রানে হারলে না? চোদ্দ হয়েছে, বারো রানে হারলি খেলাটা দেখ।